উনিশশো সাঁইত্রিশ সাল ব্রিটিশ ইন্ডিয়ার প্রাদেশিক নির্বাচনে এগারোটি প্রদেশের আটটিতে কংগ্রেস জয়লাভ করে। জিন্নার মুসলিম লীগ জিততে না পেরে কোয়ালিশনের প্রস্তাব দেয়, কিন্তু কংগ্রেস অসাম্প্রদায়িক দল বলে ধর্মভিত্তিক কোনো দলকে তারা মন্ত্রিত্ব দিতে চায়নি। এতে জিন্নার মাথা খারাপ হয়ে যায়। এদিকে উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে ব্রিটিশ ইন্ডিয়ার ভাইসরয় কংগ্রেসের সাথে কোনো রকম আলোচনা না করে জার্মানির বিপক্ষ নেয় কংগ্রেস ক্ষিপ্ত হয়। জিন্না সুযোগ বুঝে ভাইসরয়কে সমর্থন জানায়। এই উস্কানিতে ভাইসরয় কংগ্রেসের সকল মন্ত্রীকে পদত্যাগ করার জন্য ডেকে পাঠান এবং তা কার্যকরের ফলে কংগ্রেস মূলত ক্ষমতাহীন হয়ে যায়। কুচক্রী জিন্না এটাকে মুক্তি দিবস হিসেবে ঘোষণা দেয়। পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে ফেডারেল রাষ্ট্র করার কথা থাকলেও উনিশশো চল্লিশ সালে জিন্না সকল মুসলিম লীগের নেতাদের নিয়ে স্বতন্ত্র মুসলিম দেশের দাবিতে lahore এ সাধারণ সভা ডাকে। ভারত শাসন আইন মুসলমানদের জন্য অগ্রহণযোগ্য এ অভিযোগ করে তারা কিছু প্রস্তাব দেয়। তারা বলেন, মুসলমানদের জন্য আলাদা অঞ্চল ভাগ করে দিতে হবে, যা হবে স্বায়ত্তশাসিত ও সার্বভৌম। লক্ষণীয় যে লাহোর প্রস্তাবের কোথাও পাকিস্তান শব্দটি ছিল না, কারণ ভারতের মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলে আলাদা আলাদা রাষ্ট্র গঠনের কথা ছিল তখন। সেই আশাতেই চল্লিশ সালে হোসেন শহীদ সোহরাওয়ার্দী একটি ক্ষুদ্র দল নিয়ে lahore এ গিয়েছিলেন। কিন্তু জিন্না আবারও চক্রান্ত করে উনিশশো ছেচল্লিশ সালে তার নেতৃত্বে দিল্লি মুসলিম লেজিসলেটর কনভেনশনে একাধিক রাষ্ট্র বাদ দিয়ে একক রাষ্ট্র করার সিদ্ধান্ত চাপিয়ে দেন। বিরোধিতা করেন এ কে ফজলুল হক। তবে শেষ রক্ষা হয়নি। পশ্চিমের চারটি ও পূর্ব বাংলা এই পাঁচটি অঞ্চল নিয়ে গঠিত হয় একক রাষ্ট্র পাকিস্তান। ধ্বংস হয় বাঙালি স্বাধীনতার স্বপ্ন। পশ্চিমের চারটি প্রদেশ আর পূর্ব বাংলার মধ্যে ধর্ম ছাড়া কোনো মিল ছিল না। ভাষা, ইতিহাস, পোশাক, খাদ্য, সংস্কৃতি সবই ছিল আলাদা। আর দূরত্বের কথা তো বলাই বাহুল্য। সিংহভাগ আয় পূর্ব বাংলা থেকে হলেও সব চলে যেত পশ্চিম পাকিস্তানে। বৈদেশিক বিনিয়োগ ও সকল সাহায্য সরাসরি পৌঁছে যেত ওদের কাছে। জনসংখ্যায় আমরা ওদের চাইতে বেশি থাকলেও বরাদ্দ ছিল কয়েক গুণ কম। ট্যাক্স আরোপ হতো ভিন্ন হারে। দ্রব্যমূল্যের দামেও ছিল অনিয়ম। আঠারো টাকা মনের চাল আমাদেরকে কিনতে হতো পঞ্চাশ টাকায়। ক্রমাগত শোষণে সমৃদ্ধ বাংলা চরম অনিশ্চয়তার পথে এগোতে থাকে। অবশেষে ছাব্বিশ বছর পর উনিশশো ছেষট্টি সালে আবার সেই lahore এই পূর্ণ স্বায়ত্তশাসনের দাবিতে ছয় দফা পেশ করেন বঙ্গবন্ধু sheikh mujibur রহমান। আবারও বাঙালি স্বাধীনতার স্বপ্ন দেখতে শুরু করে। রাজনৈতিক বিচক্ষণতা ও কৌশলের সাথে ছয় দফায় বলা হলো, পাকিস্তান হবে ফেডারেল রাষ্ট্র। শুধুমাত্র দেশ রক্ষা আর বৈদেশিক নীতি ব্যতীত সব হবে আলাদা। সরকার আলাদা, আইন পরিষদ আলাদা, ভোটাধিকার আলাদা, ব্যাংকিং রিজার্ভ আলাদা, অর্থনীতি আলাদা, এমনকি মুদ্রা ও বিনিময় নীতিও আলাদা, কর নির্ধারণ ক্ষমতা আলাদা, বহির্বাণিজ্য নীতি আলাদা, এমনকি বাণিজ্যিক প্রতিনিধি ও বাণিজ্যিক চুক্তিও হবে আলাদা আলাদা, আঞ্চলিক সেনাবাহিনীও হবে আলাদা। খুব সহজেই বোঝা যাচ্ছে এই দাবিতে ছিল একটি স্বাধীন রাষ্ট্রের সকল চাহিদা। কেন্দ্রীয় সরকার হবে নাম মাত্র।
Though East Pakistan had fifty-six percent population, still they are not getting
sheikh mujib বললেন, ওটা ছয় দফা নয়, এক দফায় ঘুরিয়ে বললাম শুধু।
ছয় দফা ছিল স্বাধীনতারই রাজনৈতিক কৌশল মাত্র, কারণ সরাসরি স্বাধীনতা দাবি করলে তখন তা হতো দেশদ্রোহিতার শামিল।
uh, a right in the self-administration, economic freedom and other things. Naturally, if Pakistan people want that they should
উন্মাদ হয়ে ওঠে পাকিস্তানি শাসক। ছয় দফা মানলে পাকিস্তান ভেঙে পাঁচটি আলাদা রাষ্ট্রে পরিণত হবে। পশ্চিম পাকিস্তানের প্রাদেশিক স্বাধীনতাকামী নেতারাও sheikh mujib কি পদক্ষেপ নেন সে আশায় চেয়েছিল। sheikh mujib সারা বাংলায় জনসংযোগ শুরু করেন এবং তিন মাসে আটবার গ্রেফতার হন। দেশের নানা জায়গায় বিপ্লবী জনতার উপর চলে গুলি। বন্দী হন মুজিব। বিশ মাস জেলে আটক থাকার পর উনিশশো আটষট্টি সালের আঠারোই জানুয়ারি তাকে সামরিক হেফাজতে নেওয়া হয়। আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে শুরু হয় তার বিচার। কিন্তু উনসত্তরের গণ অভ্যুত্থান ও ছাত্রদের এগারো দফা গণ আন্দোলনের চাপে পাকিস্তান সরকার শেখ মুজিবকে বাইশে ফেব্রুয়ারি মুক্তি দিতে বাধ্য হয়। পদত্যাগে বাধ্য হয় আইয়ুব খান।
My prime duty of protecting this country from utter destruction.
ক্ষমতায় আসে আগা Mohammad Yahya Khan এবং শেষ পর্যন্ত সে বাধ্য হয় নির্বাচন দিতে। উনিশশো সত্তরে সে সাধারণ নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বাধীন আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। নির্বাচনের ফলাফল এমন হবে সেটা সম্ভবত পাকিস্তানি শাসক ও পরাজিত রাজনৈতিক দল স্বপ্নেও ভাবতে পারেনি। শুরু হয় আরও গভীরতম ষড়যন্ত্র। নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর না করে ভেঙে দেওয়া হয় সাধারণ পরিষদ। বিক্ষোভ ছড়িয়ে পড়ে পুরো বাংলায়। মুজিব ঘোষণা করেন স্বাধীনতা। চল্লিশ থেকে একাত্তর একথা খুব স্পষ্ট যে ছয় দফাই ছিল বাঙালির স্বাধীনতার সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। শৈল্পিক তুলিতে বঙ্গবন্ধু আঁকেন স্বাধীনতার পটভূমি। রক্তক্ষয়ী সংগ্রাম আর ত্যাগের বিনিময়ে বিশ্ব মানচিত্রে ঠাঁই করে নেয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ।
দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়। আমি দাম দিছি প্রাণ লক্ষ কোটি, জানা আছে জগৎময়।